নমস্কার, এডুচর্চার পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এখন আমি আলোচনা করব ইপিএফ নিয়ে। এই মুহূর্তে ইপিএফ এর যারা পেনশন পাচ্ছেন এবং যারা ইপিএফ এর আওতায় রয়েছেন সেই সমস্ত শিক্ষক কর্মচারী প্রত্যেকের জন্য একটি সুখবর রয়েছে। সুখবর এই যে ইপিএফ এর ন্যূনতম পেনশন অনেকটাই বেড়ে গেল এবং ইপিএফ এর শেয়ারের জন্য বেতনের স্ল্যাবও কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমরা জানি যে দীর্ঘদিন ধরে কর্মী সংগঠনগুলো কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন রাখছিলেন যে ইপিএফ এর ন্যূনতম পেনশন যেন 9,000 টাকা করা হয়। এই মুহূর্তে আমরা যেটা জানতে পেরেছি বা বিভিন্ন খবর থেকে যা জানা যাচ্ছে সেটি হচ্ছে যে যারা ইপিএফ এর পেনশন পাচ্ছেন এবং যারা ইপিএফ এর আওতায় রয়েছেন তাদের ন্যূনতম পেনশন বেড়ে 7,000 থেকে 9,000 টাকা হলো। আমরা জানি যে এর আগে ন্যূনতম পেনশন ছিল ইপিএফ এর ক্ষেত্রে 1,000 থেকে 3,000 টাকা এবং যাদের সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত ইপিএফ এর আওতায় তারা আসতে পারতেন, অর্থাৎ বেতন বেশি হলেও সর্বোচ্চ 15,000 টাকা থেকেই ইপিএফ এর যে শেয়ার 12% সেটা নেওয়া হতো। কিন্তু এখন থেকে অর্থাৎ এই 2025-এর অর্থবর্ষ থেকে কিন্তু সেটি 15,000 নয়, 21,000 টাকা পর্যন্ত ইপিএফ এর শেয়ার কাটা হবে, অর্থাৎ 12% 21,000 টাকার কাটা হবে। ফলে দেখা যাচ্ছে যে যাদের ন্যূনতম 10 বছর ইপিএফ এর পেনশনের টাকা কাটা হবে তারা কিন্তু এখন 1 থেকে 3,000 টাকা নয়, প্রায় 7,000 থেকে 9,000 টাকা এই পেনশন পাবেন, অর্থাৎ মিনিমাম 7,000 টাকা পেতে চলেছেন। তো আমরা দেখেছি যে 15,000 টাকা সর্বোচ্চ বেতন হলে ইপিএফ এর অ্যাকাউন্ট খোলা হতো আগে, এখন 21,000 টাকা বেতন হলেও ইপিএফ খোলা হবে এবং বেতন যত বেশি হোক না কেন আগে 15,000 টাকার উপর এই শেয়ার কাটা হতো এবং চাকরিরত যিনি চাকরি করছেন তিনি 12% দিতেন এবং যারা চাকরি দিচ্ছেন বা যাদের সংস্থায় চাকরি করা হচ্ছে সেই সংস্থা দিত সমপরিমাণ টাকা। এখন 21,000 টাকা পর্যন্ত এটা কাটা হবে, বেতন যত বেশি হোক না কেন। তো এই প্রসঙ্গে আমি অবশ্যই sskmsk এর শিক্ষক নেতৃত্বের কাছে আবেদন করব। sskmsk এর এখনো পর্যন্ত অর্ডার হলেও ইপিএফ এর অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়নি। যত দ্রুত ইপিএফ অ্যাকাউন্ট খোলা হবে তত মঙ্গল আমি মনে করি। পার্শ্ব শিক্ষকগণের ইপিএফ রয়েছে এবং তাদের 10 বছর মিনিমাম কাটা, ইপিএফ কাটা বা পেনশনের টাকা কাটা কিন্তু হবে। 58 বছর বয়স হয়ে গেলে বা 60 বছর পেরিয়ে গেলে তারা কিন্তু পেনশন পাবেন ইপিএফ থেকে। এখন মিনিমাম 7,000 টাকা করে কিন্তু পেনশন পাবেন। ফলে পার্শ্ব শিক্ষকদের কাছেও কিন্তু এটি একটি সুখবর। কিন্তু sskmsk শিক্ষকদের কাছে এই সুখবর কিন্তু এখনো সুখবর হয়ে উঠতে পারছে না। তার একটিই কারণ, গত বছর এপ্রিল মাস থেকে ইপিএফ এর অ্যাকাউন্ট খোলার সরকারি অর্ডার থাকলেও এখনো পর্যন্ত কিন্তু সেই অর্ডার কার্যকরী হয়নি। তাই আমি শিক্ষক নেতৃত্বের কাছে আবেদন করব, আপনারা দ্রুত এই বিষয়ে চেষ্টা করুন। যারা ইপিএফ এর আওতায় থাকবেন তাদের যেন 10 বছরের পেনশনের যেটা কোটা বা টাকা কাটা হয় সেটি যেন কাটা হতে পারে। 2024-এর 1 এপ্রিল থেকে টাকা কাটা হলেও অনেকেরই 10 বছর কিন্তু ইপিএফ এর টাকা কাটা হবে এবং রিটায়ারমেন্টের পরে তারা সত্যি সত্যি একটা ভালো পেনশন পাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।